পৃথিবীর সবচেয়ে সস্তা বস্তু সম্ভবত Bangladesh এর মানুষের জীবন। কারো মাথায় মেট্রো রেলের বিয়ারিং প্যাড, কখনো স্কুলের উপরে আস্ত বিমান ক্র্যাশ করে। Bangladesh এর মানুষের জীবন যে কতটা ঠুনকো তা এই ঘটনাগুলোই দেখিয়ে দেয়। এখানে স্বাভাবিক তো যেন বড় কোনো চাওয়া। সম্প্রতি রাজধানীর ফার্মগেট এলাকায় মেট্রো রেলের পিলারের একটি বিয়ারিং প্যাড খুলে পড়ে গেছে। এ ঘটনায় নিচে থাকা একজন পথচারী সেখানেই প্রাণ হারিয়েছে। মেট্রো রেলের লাইনের নিচে উড়াল পথের পিলারের সঙ্গে রাবারের এসব বিয়ারিং প্যাড থাকে। এগুলোর প্রতিটির ওজন আনুমানিক একশো চল্লিশ বা একশো পঞ্চাশ কেজি। এসব বিয়ারিং প্যাড ছাড়া ট্রেন চালালে উড়াল পথে দেবে যাওয়া কিংবা স্থানচ্যুত হওয়ার আশঙ্কা থাকে। এর আগেও একবার বিয়ারিং প্যাড খুলে পড়েছিল, তখন বিভিন্ন মহলের সমালোচনা হলেও কোনো প্রতিকার আসেনি। শুধু প্রাণহানি না, কিছু ব্যক্তির দায়িত্ব অবহেলার কারণে জনগণকে আর্থিক ক্ষতির মুখেও পড়তে হচ্ছে। সম্প্রতি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আট নম্বর গেট সংলগ্ন কার্গো কন্টেইনারের আমদানি কার্গো শাখায় অগ্নিকাণ্ডের ঘটনায় দেশের ক্ষুদ্র থেকে বৃহৎ সব পর্যায়ের ব্যবসায়ীর পণ্য ছাই হয়েছে। ক্ষতির পরিমাণ ছিল বারো হাজার কোটি টাকার সমান। এর মধ্যে তৈরি পোশাক থেকে শুরু করে ই কমার্স উদ্যোক্তাদের পণ্য রয়েছে। তারা রাতারাতি পথে বসে গেছে। এর আগে মিরপুরে একটি পোশাক কারখানায় লেগে কমপক্ষে ষোলো জন নিহত হয়েছে। কেউ কেউ বাইরে আসতেও পারেননি। খুব বেশি দিন আগের ঘটনা না। মাইলস্টোন কলেজের উপর বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান ক্র্যাশ করে। ঘটনাটি ঘটার আগে শিক্ষার্থীদের কেউ ক্লাস করছিল, কেউ ছুটি শেষে বাসায় ফেরার প্রস্তুতি নিচ্ছিল, কেউ আবার দোলনায় বসে দোল খাচ্ছিল। অন্যদিকে বাইরে অপেক্ষা করছিলেন অভিভাবকেরা। কিন্তু একটা দুর্ঘটনা ঝড়ের মতো মুহূর্তেই সব এলোমেলো করে দেয়। কিছু বুঝে ওঠার আগেই অনেকগুলো প্রাণ ঝরে যায়। ঘটনা এখানে শেষ হলেও পারত, কিন্তু কয়েক ঘন্টা পর সরকার থেকে ফেসবুক পোস্টের মাধ্যমে অনুদান সংগ্রহ শুরু হয়। পরে সমালোচনার মুখে সেই পোস্ট ডিলিট করা হয়। Bangladesh বিমান বাহিনীর প্রশিক্ষণের কাজে ব্যবহৃত চীনের তৈরি এই বিমান যান্ত্রিক ত্রুটির কারণে উত্তরার ওই স্কুল ভবনে আছড়ে পড়েছিল। বিষয়টা একবার চিন্তা করে দেখেন, নাগরিকদের জীবন নিয়ে রাষ্ট্র যেন এখানে অনেকটা ছিনিমিনি খেলে। বিশেষ বাহিনীর ট্রেনিং বা মহড়ার জন্য উন্মুক্ত জায়গাই হলো সবচেয়ে আদর্শ স্থান। সেখানে ঢাকার মতো ঘন বসতিপূর্ণ শহরে এমন ঘটনাকে কি শুধু দুর্ঘটনা বলে এড়িয়ে যাওয়া যায়? হয়তো যায়, কারণ এসব ঘটনা নতুন নয়। এদেশে রাস্তায় নামলে দেশের সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে নিরাপত্তা ও জীবন রক্ষার পর্যাপ্ত পদক্ষেপ নেই। গার্মেন্টসে অগ্নিকাণ্ড হয়, কারখানা ধসে পড়ে, রাস্তায় বাস চাপা দেয়, তবুও কেউ দায়িত্ব নেয় না। এসব ক্ষেত্রে নিরাপত্তা সরঞ্জাম থাকলেও ব্যবহার হয় না, নিয়ম মানা হয় না। যেন জীবনের চেয়ে মুনাফাই বড়। আছে জবাবদিহিতার অভাব। Bangladesh এ কোনো দুর্ঘটনার পর প্রকৃত বিচার হয় না বললেই চলে। তদন্ত কমিটি গঠন, এই শব্দগুচ্ছটাই যেন হয়ে গেছে দায় এড়ানোর হাতিয়ার। বিচারহীনতার এই সংস্কৃতিতে অপরাধীরা বারবার রক্ষা পায় আর নতুন অপরাধ ঘটানোর সাহস পায়। আরেকটা কারণ হলো দুর্নীতি ও অব্যবস্থাপনা। এদেশে একটি ব্রিজ বানানোর নামেও টাকা হরিলুট হয়, রাস্তা তৈরি হয় নিম্নমানের উপকরণে, হাসপাতালের সরঞ্জাম চলে যায় কালোবাজারে। এসব কারণে জীবন রক্ষার প্রয়োজনীয় অবকাঠামো দুর্বল থেকে যায়, আর একবার ভেঙে পড়লে প্রাণ চলে যায়। সরকার দুঃখ প্রকাশ করে, তারপর আবার নীরবতা। আছে সামাজিক অসচেতনতা ও মূল্যবোধের অবক্ষয়। আজকাল।